সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গ্রেফতার আতঙ্কে ভারত সফর বাতিল করলেন চঞ্চল। মধ্যরাতে হাক্কানির প্রশাসকের বাসায় হুলস্থুল, তিন নেতাকে ছাড়িয়ে নিলেন মাসুদ। হান্নান মাসুদ কাণ্ডে বিব্রত এনসিপি, হচ্ছে তদন্ত। সামরিক বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টিতে তথাকথিত বুদ্ধিজীবী বিপ্লবীরা উস্কানি দিচ্ছে, মন্তব্য নুরুল হক নূরের। দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। সাম্য হত্যার বিচার না পেলে সারা দেশ অচলের হুঁশিয়ারি ছাত্রদলের। চকরিয়ায় ছুরিকাঘাতে জামায়াত নেতা নিহত, ঘাতক আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গ্রেফতার আতঙ্কে ভারত সফর বাতিল করলেন চঞ্চল। থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার বিমানবন্দর থেকে আটক হয়েছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। এর আগে সিলেট বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছিল অভিনেত্রী নিপুণ আক্তারকে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-র এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিমানবন্দরে কড়াকড়ির ফলে গ্রেফতার আতঙ্ক থেকে সম্প্রতি ভারত সফর বাতিল করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। জানা যায়, কলকাতায় একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণ করতে তার ভারত যাওয়ার কথা ছিল, তবে তিনি যাচ্ছেন না বলেই দাবি করা হয়। গ্রেফতার আতঙ্কেই চঞ্চল এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি করা হয় সেই প্রতিবেদনে। এছাড়া অপু বিশ্বাস ও জ্যোতিকা জ্যোতি সহ আরও কয়েক আওয়ামিলিগ ঘেঁষা শিল্পী এখন গ্রেপ্তারের শঙ্কায় বলে উল্লেখ করা হয়। মধ্যরাতে হাক্কানির প্রকাশকের বাসায় হুলস্থুল, তিন নেতাকে ছাড়িয়ে নিলেন মাসুদ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে গ্রেপ্তারের চাপ ও পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়া তিনজনকে রাতে হেফাজতে নেওয়ার পর আজ তাদের ছেড়ে দিয়েছে ধানমন্ডি থানা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় বিশৃঙ্খলা করার চেষ্টা ও পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায়, ধানমন্ডি থানার ওসিকে উদ্দেশ্য করে এক তরুণ বলেন, আপনি কেন এইখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি আপনি গ্রেপ্তার করেন। এরপরেই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের নির্দেশে তিনজনকে হেফাজতে নেয় ধানমন্ডি থানা পুলিশ। মঙ্গলবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির কয়েকজন এবং এনসিপি নেতা হান্নান মাসুদের উপস্থিতিতে পরিবারের জিম্মায় মুচলেকা নিয়ে ওই তিনজনকে ছেড়ে দেওয়া হয়।
হান্নান মাসুদ কাণ্ডে বিব্রত এনসিপি, হচ্ছে তদন্ত। বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজনকে থানা হেফাজত থেকে নিজ জিম্মায় ছাড়িয়ে আনেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ ঘটনায় বিব্রত হয়েছে দলটি। এ প্রেক্ষিতে বিষয়টি তদন্ত করছে দলের নীতি নির্ধারকরা। সোমবার রাতে ধানমন্ডিতে মব সৃষ্টি করে একজন পাবলিশার্সকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তার বাসার সামনে পুলিশের সঙ্গে ঝামেলা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। পরে সেখান থেকে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। হেফাজতে নেওয়ার পর সাইফুল ইসলাম রাব্বিকে সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়। অব্যাহতি পাওয়া একজনকে নিজ জিম্মায় ছাড়িয়ে আনার ঘটনায় আলোচনা ও ক্ষোভ বিরাজ করছে এনসিপির নেতাকর্মীদের মাঝে। তাদের কেউ কেউ দলীয় প্রধান নাহিদ ইসলাম এবং শৃঙ্খলা কমিটিকে বিষয়টি অবহিত করেন। এনসিপির এক কেন্দ্রীয় নেতা কালবেলাকে বলেন, হান্নান মাসুদের আসামি ছাড়িয়ে আনাকে আমরা নেতিবাচক হিসাবেই দেখছি। তার কারণে এনসিপির ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, এনসিপিকে নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ বিষয়টা নিয়ে দলের ভেতরে বেশ আলোচনা হচ্ছে। অব্যাহতিপ্রাপ্ত একজনকে এভাবে ছাড়িয়ে আনতে পারেন না তিনি। এই কার্যক্রমে অসন্তুষ্ট সবাই, শীর্ষ পর্যায়ের নেতা না হলে এতক্ষণে শোকজ করা হতো। আমরা চাই না আগামীতে এই ঘটনা আর ঘটুক। সামরিক বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টিতে তথাকথিত বুদ্ধিজীবী বিপ্লবীরা উস্কানি দিচ্ছে, দাবি নুরুল হকের। সামরিক বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টিতে তথাকথিত কয়েকজন বুদ্ধিজীবী আর হঠাৎ বিপ্লবী বনে যাওয়া কয়েকজন তথাকথিত ছাত্রনেতা উস্কানি দিচ্ছে বলে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর নিউজের ফেসবুকে পেজে লিখেছেন। সোমবার রাতে তিনি এক পোস্টে লেখেন, সামরিক বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টিতে তথাকথিত কয়েকজন বুদ্ধিজীবী আর হঠাৎ বিপ্লবী বনে যাওয়া কয়েকজন তথাকথিত ছাত্রনেতা উস্কানি দিচ্ছে। তিনি আরও লেখেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উচিত হবে এগুলোর বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করে বিশৃঙ্খলা জড়িতদের মুখোশ জাতির সামনে তুলে ধরা। জনগণ দেশে স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ পরিবেশ দেখতে চায়। হঠকারিতাকে কেউ সমর্থন করেনি, ভবিষ্যতেও করবে না। দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে রাজধানী সহ দেশের সর্বত্র নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার উপর গুরুত্বারোপ করা হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের এ বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং একথা জানিয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান।
সাম্য হত্যার বিচার না পেলে সারা দেশ অচলের হুঁশিয়ারি ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় বিচার না পেলে সারা দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। মঙ্গলবার বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচিতে তিনি হুঁশিয়ারি দেন। ঢাবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত সহ একাধিক দাবিতে ছাত্রদল নেতারা এই অবস্থান কর্মসূচি পালন করেন। তিনি বলেন, দ্রুততম সময়ে সাম্য হত্যার বিচার করতে হবে, পাশাপাশি নিরাপদ করতে হবে ক্যাম্পাস। এসব দাবি মানা না হলে রাজধানী সহ সারা দেশ অচল করে দেওয়া হবে। চকরিয়ায় ছুরিকাঘাতে জামায়াত নেতা নিহত, ঘাতক আটক। কক্সবাজারের চকরিয়ায় জমির বিরোধ নিয়ে প্রতিপক্ষের ছুরিকাঘাতে ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন জামায়াত নেতা আরিফুল ইসলাম। এ সময় গুরুতর আহত হন তার জ্যাঠাতো ভাই খায়রুল আলম। তাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুর 11:45টার দিকে উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের হাসিমার কাটস্থ শিকদারপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত আরিফুল ইসলাম শিকদারপাড়ার আলতাফ আহমদ চৌধুরীর ছেলে। তিনি bangladesh জামায়াতে ইসলামীর কৈয়ারবিল ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড জামায়াতের বায়তুল মাল সম্পাদকের দায়িত্বপ্রাপ্ত ছিলেন। আহত খায়রুল আলমের বাবার নাম জামাল হোসেন চৌধুরী। নিহতের পরিবার ও প্রত্যক্ষদর্শীরা জানান, শিকদার পরিবারের ভূ সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল একান্নবর্তী পরিবারের ওয়ারিশদের মধ্যে। এ নিয়ে প্রতিনিয়ত ঝগড়া বিবাদ লেগে থাকত। তারই ধারাবাহিকতায় জায়গা নিয়ে সকাল থেকে চরম উত্তেজনার মধ্যে প্রতিপক্ষ রাজু মিয়া বৈদ্যের ছেলে সুজন মিয়া ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি শরীরের একাধিক স্থানে আঘাত করলে ঘটনাস্থলে প্রাণ হারান আরিফুল ইসলাম। এ সময় তাকে বাঁচাতে এগিয়ে গেলে ছুরিকাঘাত করা হয় জ্যাঠাতো ভাই খায়রুলকেও, এতে তিনিও গুরুতর আহত হন।